আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে ফ্যাটি লিভার। এখন দেখা যায় প্রায় ম্যাক্সিমাম রোগী আমাদের কাছে আসে হঠাৎ করে আলট্রাসোনোগ্রামে ফাইন্ডিংস নিয়ে আসে যে তার গ্রেড ওয়ান অথবা গ্রেড টু ফ্যাটি লিভার। তো ফ্যাটি লিভার কি জিনিস সেটা আমি আজকে একটু সবাইকে জানাতে চাই। ফ্যাটি লিভার এই কথাটার ভিতরেই এটার উত্তর আছে, সেটা হচ্ছে লিভারে চর্বি জমা। এমনিতেই লিভারে কিছু পরিমাণ চর্বি থাকে, কিন্তু সেটার থেকে যদি বেশি পরিমাণ চর্বি লিভারে জমা হতে থাকে তখনই আমরা এটাকে ফ্যাটি লিভার বলি। এখন দেখা যায় পৃথিবীতে প্রায় পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট মানুষের মধ্যে ফ্যাটি লিভার পাওয়া যায়, যেটা দিন দিন আরো বাড়ছে এবং এটা খুব কম সংখ্যক না। আগে দেখা যেত ফ্যাটি লিভার নিয়ে ম্যাক্সিমাম চিকিৎসকদের ভিতরেই একটা ভুল বোঝাবুঝি হতো, তারা রোগীদেরকে বলতো এটা নিয়ে খুব বেশি ওয়ারিড হবেন না, এটার চিকিৎসার তেমন কিছু দরকার নাই। কিন্তু এখন দেখা যাচ্ছে যে ফ্যাটি লিভার থেকে পরবর্তীতে এটার আরো কিছু খারাপ খারাপ কমপ্লিকেশন বা কনসিকুয়েন্সেস হচ্ছে। যেমন প্রথম দিকে লিভারের চর্বি জমে, এরপরে এই চর্বিটা ধীরে ধীরে লিভারের সেল যেগুলি আছে হেপাটোসাইট, সেগুলিকে ড্যামেজ করা শুরু করে বা প্রদাহ হয়, ইনফ্লামেশন হয়। তখন এটা হয় ন্যাশ, যেটাকে বলি আমরা নন অ্যালকোহলিক স্টিয়াটোহেপাটাইটিস। এই ন্যাশ যখন আস্তে আস্তে আরো খারাপের দিকে যায় তখন স্কারিং হতে থাকে লিভারে, যেটা যেমন কোথাও পুড়ে গেলে যেরকম স্কার হয় সেরকম লিভারে সেলগুলির ভিতরে স্কারিং হতে থাকে। ফলে যেটা হয় যে পরবর্তীতে লিভারে সিরোসিস রোগ দেখা দেয় এবং শেষ পর্যায়ে দেখা যায় যে লিভারে ক্যান্সার জাতীয় রোগ তৈরি হতে পারে। সেজন্য এখন আর আমরা হেপাটোলজিস্ট কিংবা গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট কেউই ফ্যাটি লিভার এটাকে কম গুরুত্ব সহকারে দেখি না।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা প্রচলিত আছে। এই থ্রি ডি কি? এই থ্রি ডি হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।